এক দেড় বছর আপনার ক্যারিয়ারে ব্যাটিংয়ে অনেক উন্নতি হয়েছে, এর কারণটা কী ছিল?
আমি যাকে ব্যাটিংয়ে ফলো করি সে হলো মুশফিকুর রহিম ভাই।
তামিম ইকবালের ক্যাপ্টেন্সির কোন পার্টটা আপনার কাছে বেস্ট মনে হয় এবং কোনটা ভালো লাগে আপনার?
একটা জিনিস ভালো লাগে যে আপনি একটা প্লেয়ার উপর ট্রাস্ট করাটা, এটা খুবই ভালো লাগে। বিশেষ করে কোনো বোলার যদি মাইর খায় বা কামব্যাক করতে না পারে, তাকে সুযোগ দেওয়া হয় এবং তাকে বুস্ট আপ করা হয় কিভাবে কামব্যাক করাতে পারে দ্রুত, টিমের জন্য লাভ হয়। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে এই ডিসিশনটা তার স্ট্রংলি নিতে হয়। সো আমি মনে করি যে এই জিনিসগুলো খুব ভালো।
মিরাজ, এবং টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ফর্মেটে খেলছেন। টেস্টে আপনার উইকেট একশো তিরিশের ওপরে, ওয়ানডেতে এখন একশো একশো আটচল্লিশ, ওয়ানডেতে টেস্টে আপনার উইকেট একশো আটচল্লিশ, ওয়ানডেতে একশোর কাছাকাছি এবং টি টোয়েন্টিতে আপনার ইকোনমি একটু আটের উপরে।
একশো তিরিশ কই একশো আটচল্লিশ।
কোন ফর্মেটে আপনি খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং কোন ফর্মেটটা আপনার কাছে ভালো লাগে?
আমার কাছে সবসময় টেস্ট ক্রিকেট ভালো লাগে, কারণ এখানে অনেক সময় পাওয়া যায় আর নিজেকে মেলে ধরার অনেক সুযোগ থাকে। আর সত্যি কথা বলতে যে ওডিআইতে ভালো হচ্ছে এবং এটা যেন কন্টিনিউ করতে পারি, এটা যেন ভালো করতে পারি। আর টি টোয়েন্টি খেলা তো আপনি যে কোনো কিছু হতে পারে, এটা কোনো নিশ্চয়তা নাই। সো ভালো খারাপ হতে পারে যে কোনো সময়। সো আমার কাছে মনে হয় এই দুইটা ক্রিকেটটা আমার কাছে খুব বেশি ভালো লাগে।
পাঁচ দিনের টেস্ট, সে অনুযায়ী ম্যাচ ফিটা একটু কম মনে হয় কিনা? পন্টিং কিছুদিন একটা কথা বলেছে যে অন্য দেশের তুলনায় বাংলাদেশের ম্যাচ ফি টেস্টে বেশ কিছুটা কম, কারণ পাঁচ দিন মাঠে থাকতে হয়, ইনজুরি একটা বিষয় থাকে, আপনাদের ক্যারিয়ার একটা।
হ্যাঁ, আমি দেখেন যে আমরা যখন টেস্ট ক্রিকেট স্টার্ট করেছিলাম তখন তো ম্যাচ অনেক কম ছিল, বাট সেই তুলনায় কিন্তু এখন অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর অবশ্য ডে বাই ডে তো অবশ্যই বাড়বে, আর সামনে হয়তো বাড়ার আরও চান্স আছে। সো এটা নেক্সটে যারা আছে তারা ডিসিশন নেবে কিভাবে কি করবে, বাট এটা আমার কাছে মনে হয় এখন যেটা আছে আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি আছি।
মিরাজ, এক দেড় বছর আপনার ক্যারিয়ারে ব্যাটিংয়ে অনেক উন্নতি হয়েছে, এর কারণটা কী ছিল এবং কীভাবে আপনার ব্যাটিংয়ে উন্নতি হলো? আর একটা বিষয় যে মুশফিকের সঙ্গে দেখলাম যে অনেকক্ষণ কথা বলছেন, এর আগে সিরিজে কথা বলছেন, তিনি আপনাকে কী ধরনের অ্যাডভাইস দেয় ব্যাটিংটা ভালো করার জন্য?
হ্যাঁ, দেখেন যে আমি সবসময় যে একটা কথা বলেই আসছি যে আমি যাকে ব্যাটিংয়ে ফলো করি সে হলো মুশফিকুর রহিম ভাই, এবং তার কাছ থেকে সবসময় চেষ্টা করি যে ভালো জিনিসটা নেওয়ার জন্য, এবং আমি তার কাছ থেকে সবসময় টিপস নেই। যেমন আজকেও কথা বলতেছিলাম, সবসময় কথা বলি যে কিভাবে আরও বেটার করা যায়। সো আমার যে জায়গাগুলো ইমপ্রুভ করতে হবে সেই জায়গাগুলো মুশফিক ভাই বলে দিয়েছে, এই জায়গাগুলো ইমপ্রুভ করলে ভালো হবে। সো এইভাবে আমি নিজে কাজ করছি ডে বাই ডে, আরও এক্সপিরিয়েন্স হচ্ছে, এর জন্য আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
মিরাজ, একটা সময় তো অনেক সিনিয়ররা থাকবে না, আপনার ক্যাপ্টেনের রোল প্লে করতে হবে। আপনি নাইনটিনে ক্যাপ্টেন্সি করেছেন, আকরাম খান কিছুদিন আগে বলছিলেন যে আপনার মধ্যে ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল আছে। এই সিরিজ লাস্ট যে সিরিজটা আমরা খেলবো আফগানিস্তানের বিপক্ষে টেস্টে, সেই সিরিজ না হোক, সামনে অনেকগুলো সিরিজ আছে, আপনি অ্যাজ এ ক্যাপ্টেন হওয়ার জন্য কী কী চিন্তা ভাবনা করেন এবং এটা না কোনো পড়াশোনা করেন কিনা অথবা কোনো সিনিয়রদের কাছ থেকে কোনো অ্যাডভাইস নেন কিনা, যদি আপনি নাইনটিনে ক্যাপ্টেন্সি করেছেন?
না, এখন পর্যন্ত ওই চিন্তা করছি না, এখন খেলা নিয়ে চিন্তা করছি যে কিভাবে ভালো ক্রিকেট খেলতে পারি। আর যেহেতু সামনে আমার অনেক খেলা আছে বাংলাদেশ টিমের, আপনার আফগানিস্তান সিরিজ আছে, তারপর এশিয়া কাপ আছে, ওয়ার্ল্ড কাপ আছে, সো ওইসব নিয়ে চিন্তা করছি। আপনি যেটা বললেন যে হ্যাঁ অবশ্যই আমি আন্ডার নাইনটিনে ক্যাপ্টেন্সি করেছি, আন্ডার সেভেন্টিনে, ফিফটিনে সব জায়গায় ক্যাপ্টেন্সি করেছি, একটা এক্সপিরিয়েন্স আছে। যদি কখনো সুযোগ আছে সেটা পরে চিন্তা করবো, বাট বর্তমানে আমি খেলা নিয়ে চিন্তা করছি, সামনে যে ভবিষ্যতে খেলা আছে।
আফগানিস্তানের সঙ্গে একটা টেস্ট আছে, আমাদের কোথায় কোথায় চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে? কারণ দু হাজার এর আগে যে টেস্ট খেলেছিলাম চট্টগ্রাম মাটিতে একমাত্র টেস্ট, সেখানে আমরা পরাজিত হয়েছিলাম। তাদের বিপক্ষে আমাদের কী কী চ্যালেঞ্জের মুখে পড়তে হয়, মাঝে যে গ্যাপটা আছে আমাদের, কারণ আফগানিস্তান আমার সাথে টেস্ট খেলে ইন্ডিয়াতে চলে যাবে, এই ধরনের গ্যাপ পড়লে সিরিজের মধ্যে কোনো আপনাদের অ্যাজ এ ক্রিকেট আপনি বেশি ভালো বলতে পারবেন, কোনো প্রভাব পড়ে কিনা?
আপনি একটা জিনিস দেখেন যে হ্যাঁ আমরা যখন আফগানিস্তানের সাথে টেস্ট খেলেছিলাম আমরা হেরেছিলাম, এটা অবশ্যই নিজেদের কাছে অনেক খারাপ লাগার বিষয় ছিল যে আমরা ওদেরকে হেরে গেছি। End of the day cricket খেলা, যারা ভালো খেলবে তারাই জিতবে। বাট এবার যখন আফগানিস্তান আসছে অবশ্যই আমরা প্রিপারেশন নিচ্ছি, অনেক টাইম পাবো প্রিপারেশন নেওয়ার জন্য। সো কোন জায়গায় আমাদের ইমপ্রুভ করতে হবে, অবভিয়াসলি ওদের স্পিন বলার অনেক ভালো, সো আমরা ওইভাবে মেন্টালি প্রিপারেশন নিচ্ছি যে আমরা কোন জায়গায় ভালো করতে পারলে ওদের সাথে ম্যাচটা জিততে পারবো বা ভালো ক্রিকেট খেলতে পারবো। সেটা ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করবে এবং টিম ম্যানেজমেন্ট কথাও বলবে প্রত্যেকটা প্লেয়ারের সাথে।
এশিয়া কাপটা এখনো ভেন্যু চূড়ান্ত হয়নি, কোথায় খেলা হবে, এটা আপনাদের মনস্তাত্ত্বিকভাবে কোনো প্রভাব পড়ছে কিনা? বিশ্বকাপ বাংলাদেশে ভারতের মাটিতে, সে বিশ্বকাপ না আপনাদের পরিকল্পনা কি? অনেকে বলছেন শিরোপা জয়ের ভালো সম্ভাবনা আছে এবার বিশ্বকাপ।
আপনি দেখেন যে এশিয়া কাপ হবে কি হবে না এটা তো আমরা চিন্তা করতে পারি পারছি না। আমাদের চিন্তা হলো আমাদের খেলা, হয়তো এশিয়া কাপ না খেলা হলেও হয়তো ওই সময় হয়তো কোনো শিডিউল থাকবে, তখন খেলা হবে, অন্য কোনো টিমের সাথে খেলা হতে পারে। বাট আমাদের কাজ যেটা সামনে যে রিসেন্টলি যে সিরিজ আছে সেটা নিয়ে ফোকাস করা, দেন তারপরে সিরিজটা ফোকাস করা। আমাদের মূল target world cup, so world কাপকে ঘিরেই কিন্তু আমাদের এই শিডিউল বলেন এবং খেলা বলেন, এটাকে নিয়েই আমরা ওইভাবে প্র্যাকটিস প্রিপারেশন নিচ্ছি। সো যদি সামনে কোনো খেলা না থাকে বা ক্যান্সেল হয়ে যায় সেটা তো আমাদের হাতে না, এটা তো সম্পূর্ণ যারা আয়োজন করে তাদের হাতে। সো
আগে জানতে পারেন যে কোথায় খেলা হবে, এটা আপনাদের মনস্তাত্ত্বিক দিক থেকে
যদি আগে থেকে আমরা জানি যে না এশিয়া কাপ ওইখানে হবে, এটা মেন্টালি এটা ভালো থাকে, কারণ আমরা জানতে পারছি ওই কন্ডিশনে খেলা আমরা কিভাবে খেলবো। বাট যেহেতু জানছি না, অবশ্যই এটা একটা হ্যাম্পার করে যে সবসময় যে এশিয়া কাপ যদি হয় কোথায় হবে না না হবে। বাট রিসেন্টলি আমরা ওটা নিয়ে চিন্তা করছি না, সামনে যে সিরিজ আছে সেটা নিয়ে চিন্তা করছি।
সে কাউন্টিনে আপনাদের কাউন্টিতে মাঠে নামবেন যখন প্রথম প্রথম বিসিবি অনুমতি দিবে, আমরা জানতে পেরেছি যে আপনার প্রথম মাঠে নামবেন, আপনার মধ্যে কোনো চিন্তা কাজ করে কিনা?
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আর একটা প্রশ্ন, দুই বছরের মধ্যে আইপিএল খেলতে চান, সেটার জন্য আপনি কি করছেন, মানে কি পরিকল্পনা নিয়ে আগাচ্ছেন?
আপনি দেখেন কাউন্টি লিগ যদি অপরচুনিটি আসে অবশ্যই ইনশাল্লাহ খেলবো, ক্রিকেট বোর্ডের কাছে জানাবো প্রস্তাব। যদি বাংলাদেশ টিমের খেলা না থাকে অবশ্যই সুযোগ থাকলে খেলার ইচ্ছা আছে, আর যদি বাংলাদেশ টিমের খেলা থাকে তখন তো আমি চাইলেও খেলতে পারবো না।
আইপিএল
আর আইপিএল তো সবারই স্বপ্ন থাকে খেলার জন্য, যদি কখনো নিজেকে হান্ড্রেড পারসেন্ট প্রিপেয়ার করতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ খেলতে পারবো।
আইসিসি ক্যাপটা পেয়েছেন, গত বছরের ওয়ানডে টিমের সেরা প্লেয়ার হয়েছেন, এই ধরনের যে সময় প্রশংসা পান অথবা কোনো অ্যাওয়ার্ড পান, তখন আপনার ক্যারিয়ারে কতটা ভালো লাগে কাজ করে এবং তখন কি মনে হয়?
প্রত্যেকটা প্লেয়ারেরই ভালো লাগে যখন ইন্টারন্যাশনাল পর্যায়ে ভালো কিছু সাকসেস আসে এবং আইসিসি থেকে আরও কিছু ভালো উপহার পাওয়া যায়। বিশেষ করে লাস্ট দুই হাজার বাইশ সালে খুব ভালো ক্রিকেট খেলেছি আলহামদুলিল্লাহ, ওডিআই ক্রিকেট ভালো হয়েছে। সো তার প্রতিদানে যে পুরস্কারটা পেয়েছে এটা নিজের কাছে অনেক ভালো লাগে এবং শুধু আমি না, প্রত্যেকটা প্লেয়ার কাছেই ভালো লাগবে।
Thank you Miraj.